আসসালামু আলাইকুম, Stock Analyst BD র পক্ষ থেকে নতুন ভিডিও স্বাগতম। আমরা নতুন একটি স্টক নিয়ে কথা বলবো। মার্কেটের এই যে চলমান কারেকশন, এই কারেকশনে অলরেডি 6 দিন অলরেডি কারেকশন হয়েছে এবং এই লম্বা পতনে কয়টি স্টক তার অবস্থান ধরে রেখেছে। যেই স্টকটি কিনতে চান সেটাই কিন্তু দেখা যাচ্ছে দাম কমে যাচ্ছে বা লস হয়ে যাচ্ছে এবং প্রাইস ধরে রাখতে পারছে না। আজকে হল্টেড থাকলে কালকে সেটা লস 4-5% কমে যাচ্ছে। আমরা কিন্তু এইটাও জানি না সামনে আরো কতদিন সূচক পড়তে পারে। জাস্ট অ্যানালাইসিস করতে পারি সাপোর্ট লেভেলগুলো এবং সাপোর্ট লেভেলগুলো সম্পর্কে ধারণা করতে পারি। এবং এই চলমান পতনে আমরা কিন্তু দিশেহারা হয়ে গিয়েছি। কিন্তু আমি আপনাদেরকে স্টকটি দেখানোর আগে একটি মেসেজ আপনাদেরকে পড়ে শোনাই। আসসালামু আলাইকুম, আমি আপনার ইউটিউবের স্টক ভিডিও দেখি। ific1stmf mutual fund নিয়ে আপনি ভিডিও দিচ্ছেন, যেটা আমার জন্য অনুপ্রেরণামূলক। আমরা সকল ইনভেস্টররা যদি বুঝতাম আসলে কিসে বিনিয়োগ করলে বেশি লাভবান হওয়া যায়, তাহলে মিউচুয়াল ফান্ডগুলোতে বিনিয়োগ করতাম। রিস্ক ম্যানেজমেন্টের অলমোস্ট অনেকগুলোতেই আমার বিনিয়োগ আছে। মিউচুয়াল ফান্ডগুলো লাস্ট 3 ইয়ার্স যাবৎ খারাপের জন্য সকল সেক্টরের শেয়ারে খারাপ ছিল, এটা পাবলিক বুঝে না। আমি লাস্ট 2 ইয়ার্সের আগে প্রায় প্রতি ইয়ারই আলহামদুলিল্লাহ 50 লাখসের উপরে এগুলো থেকে ডিভিডেন্ড পেতাম। নেক্সট ইয়ারই মেবি আবার আগের অবস্থায় ফিরে আসবে ইনশাল্লাহ। ific1stmf mutual fund আমার মেবি আলহামদুলিল্লাহ 55 লাখসের মতো ইউনিট কিনা। আমার বাই প্রাইস আরও আগে 7 টাকা 50 পয়সা করে আনুমানিক। আপনার কি মনে হয় ওই প্রাইসে কি যাবে? যদি পারেন একটা গাইডলাইন দিয়েন প্লিজ। তা বুঝতেই পারছেন, একজন বিনিয়োগকারী মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেছেন ific1stmf mutual fund এবং তার 55 লাখ শেয়ার রয়েছে এবং তার কিনা রেট কিন্তু 7 টাকা 50 পয়সা। এরকম আমরা অনেক শেয়ারে কিন্তু অনেক উপরের লেভেলে আটকে আছি। এখন ific1stmf mutual ফান্ডের যে চার্ট আমি আপনাকে দেখাচ্ছি, 2011 2010 সালের পর থেকে প্রাইসটা 18 টাকা ছিল এবং এরপর 2017 সালে একটা উত্থান হয়, সেখানে 8 টাকা যায় এবং তারপরে দেখেন 2017 থেকে 2021 4 বছর পর আবার উত্থান হয়ে কিন্তু 8 টাকা যায় এবং 21-এর পরে আবার কিন্তু টাইম হয়েছে 4 বছরের, 22, 23, 24, 25 বা 26 যেটি ধরেন। তার মানে চার্ট অনুসারে দেখেন আবারও সেই 8 টাকা যাওয়ার সময়টা কিন্তু এসেছে। জাস্ট আপনি এই ডিউরেশনটা চিন্তা করেন, প্রতি 4 বছর পর পরই 13 সালে কিন্তু এটা 8 10 টাকা লেভেলে ছিল, 13 থেকে 17 4 বছর, 17 থেকে 21 4 বছর, 21 থেকে 25 এটাও কিন্তু 4 বছর এবং এইটা সামনে যাওয়ার পসিবিলিটি রয়েছে 8 টাকা লেভেলটা। এখন এইটা কেন? কারণ পুঁজিবাজার নির্দিষ্ট সময় পরপর কিন্তু রিসাইকেল হয়, বিভিন্ন স্টকগুলো তারা আগের অবস্থানে যায় এবং আস্তে আস্তে তার ন্যাব বা ইপিএস গুলো ইনক্রিজ করে করে কিন্তু সেটা যায়। তা এখন যে মূল বিষয়টা সেটা হচ্ছে ভলিউম ক্যালকুলেশন কি বলে? ভলিউমের ক্যালকুলেশনের ভিতর কত পিস শেয়ার রয়েছে আইএফআইসি ফার্স্ট mutual fund টা 4 টাকার ভিতর, আর বাকি শেয়ারগুলো কই? আপনারা দেখেছেন 55 লাখ শেয়ার কিন্তু 7.5 টাকার উপরে, এরকম অনেক শেয়ার কিন্তু উপরে কিনা রয়েছে, চার্ট দেখে বুঝতে পারছেন। এবং টোটাল নাম্বার অফ সিকিউরিটিজের ভলিউম ক্যালকুলেশন মধ্যে এক একটা শেয়ারের ভলিউম ক্যালকুলেশন এক এক রকম হয়, কোনো শেয়ারের সাথে কোনো শেয়ারের মিলবে না। তো এই শেয়ারের জাস্ট একটা আনুমানিক ভলিউম ক্যালকুলেশন, লম্বা একটা ক্যালকুলেশন, আমি 5% যদি ধরি তাহলে 3 টাকা 50 থেকে 4 টাকা এই প্রাইস জোনটা, এই প্রাইস জোন, এবং ম্যাক্সিমাম হচ্ছে 3 টাকা 80 90 বা 4 টাকা, এই প্রাইস জোনে কিন্তু প্রায় 91 লাখ থেকে 1 কোটি শেয়ার রয়েছে এই জোনটায়। এখন এইটা যেহেতু প্রাইস অল্প, 4 টাকা 1 কোটি শেয়ার কিন্তু খুব বেশি না, এবং একটা ভালো আমরা দেখি আজকেও দেখেছি প্রায় 3 টাকা 80 পয়সা ভালো বায়ার ছিল, 3 টাকা 90 এবং 4 টাকা 10-এ খুব বেশি সেলার ছিল না। তার মানে ম্যাক্সিমাম হোল্ডিংগুলো কিন্তু একই জায়গায় অ্যাকুমুলেশন হয়ে গেছে বা হচ্ছে, খুব বেশি যে সেলার আছে কিন্তু তা তো না। তাই আমি বলতে চাচ্ছি যে দীর্ঘ একটা সূচকের পতনে দেখেন একটা শেয়ার একই জায়গায় অ্যাকুমুলেশন হচ্ছে, পয়েন্ট হচ্ছে, সামনে ডিভিডেন্ড টাইম আছে, তারপরে কোয়ার্টার 1 ইপিএস ইপিও আছে অক্টোবরে। তা এই স্টকটা একটা প্রমিজিং স্টক, ন্যাপ ভালো করছে। গত বছর যখন 7 টাকার কাছাকাছি ন্যাপ ছিল তখনও কিন্তু 4 টাকার কাছাকাছি, 4 টাকা বা তার উপরে প্রাইস ছিল। তা আইএফআইসি ফার্স্ট mutual fund টার ন্যাপ যেহেতু ভালো, বাজার দর 3 টাকা 80 পয়সা, তাহলে শেয়ারটিতে বিনিয়োগের রিস্কের পরিমাণ কতটুকু বুঝতেই পারছেন, একদম রিস্ক জিরো, কারণ ন্যাব অনেক বেশি, ডাবলেরও বেশি, স্মার্ট মানি অ্যাক্টিভ এবং নিরাপদ বিনিয়োগ। এবং জানেন ইনস্টিটিউট কিন্তু এই শেয়ারটা নিয়ে প্রায় কিন্তু প্লে করে, ইনস্টিটিউট তাদের শেয়ারগুলো কালেক্ট করে, দেখেছেন জুন মাসে কিন্তু 5 পয়েন্টের বেশি শেয়ার কিন্তু তাদের হোল্ডিংয়ে রয়েছে। তাই স্টকটির অ্যাকচুয়ালি কিন্তু লো পেড স্টক, যদিও অনেক শেয়ার মনে হয় কিন্তু প্রাইস কম, 3 টাকা 4 টাকা, মাত্র 70 কোটি টাকা নিচ্ছে মার্কেট ক্যাপিটাল। তার মানে পুরো কোম্পানিটাকে কিনে নিতে 70 কোটি টাকারও কম টাকা লাগবে এই হিসাবে। তা আমরা আশা করব এই স্টকটি অত্যন্ত তার প্রাইস ফিরে পাবে, তার যেই ন্যাব সেটা ফিরে পাবে, এবং এই স্টকটি কিন্তু 6 মাস 1 বছরের মধ্যে একটা ভালো সম্ভাবনাময় স্টক হতে পারে। আসসালামু আলাইকুম।